আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম fun fact technology র পক্ষ থেকে। চলুন দর্শক, আমি যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো সেই ল্যাপটপটি হচ্ছে ডেল ল্যাটিটিউড। দেখতেই পাচ্ছেন অনেক ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 7400 এটার মডেল। ন্যানো এজ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ডিসপ্লেটা অনেক সুন্দর এবং এটাতে ফ্যাসিলিটিস পাবেন nano edge display, full HD IPS touch screen, fingerprint sensor power বাটনে আছে, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, সিম স্লট পেয়ে যাবেন, এছাড়াও ফেস লকার অপশন পেয়ে যাবেন এটাতে। এটা দিয়ে যে কোনো ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে ডিসপ্লে সাইজ হচ্ছে 14 ইঞ্চি। কনফিগারেশনটা হচ্ছে আপনার Core i5 8 generation, 256 GB SSD, 8 GB RAM এবং টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আপনারা জানেন আমরা হোলসেলও করে থাকি। যদি আপনারা যারা দোকানদার আছেন, ল্যাপটপ নেবেন ভাবছেন, তারা আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন অথবা আমাদের মোবাইল স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের ভালো প্রাইস দেওয়ার জন্য, মার্কেট থেকে যেন অবশ্যই অবশ্যই কম দিতে পারি, এই চেষ্টা করব। আর আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে New Elephant Road, Subastu Arcade ICT ভবন, লেভেল 7, 726 নম্বর শপ। এছাড়াও যারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের যে প্রোডাক্টটি আপনারা পছন্দ করবেন সেই প্রোডাক্টটির স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা 24 ঘন্টার মধ্যে আপনাকে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকে। 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি কোনো ধরনের 20 দিনের মধ্যে কোনো প্রবলেম পান আপনারা, সেক্ষেত্রে ল্যাপটপটি চেঞ্জ করে আরেকটি ল্যাপটপ দিয়ে দিব আমরা। এছাড়াও 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেক করে নিয়ে আসি এবং বাছাই করে নিয়ে আসি, যার কারণে ইনশাল্লাহ কোনো প্রবলেম থাকার চান্স খুবই কম। তো দর্শক, এটার প্রাইস থাকছে মাত্র 31,000 টাকা। মাত্র 31,000 টাকা হলেই আপনার এই ল্যাপটপটি পেয়ে যাবেন আমাদের কাছে। ডেল ল্যাটিটিউডের সিলভার কালারের সুন্দর ল্যাপটপটি পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পাচ্ছেন এবং আপনার ফেস লকারও পাচ্ছেন, টাচ স্ক্রিনও পাচ্ছেন। তো দর্শক, আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।